হাই গাইস, তো আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হয়নি। আজকে দুপুরে কি খেতে চলেছি সেই নিয়ে একটা ছোট্ট শর্ট ভিডিও করব। তো আমাদের পাশের এখানেই একটা পুজো আছে, মনসা পুজো। তো ওই পুজোটা হলে বাড়িতে রান্না বান্না করা হয় না, আগের দিন রান্না করে নেওয়া হয়। তো তারপরের দিন পান্তা ভাত যেটাকে বলে সেটাই খেতে হয়। আর এছাড়া পান্তা যারা খাবে না তারা মুড়ি, মুড়কি, খই, চিঁড়ে, অন্যান্য ফল টল খেতে পারে। তো সকালে পান্তা খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো এখন দুপুরে কি খেতে চলেছি সেটা একবার দেখিয়ে নিই। তো ওটা দেখা যাচ্ছে ভিডিওতে চিঁড়ে ভেজানো, আম কাটা, সাথে চিনি, এবং এখানে আছে মুড়ি। তো এই হচ্ছে আজকের আমার দুপুরের ভুড়িভোজ, যেহেতু রান্না করতে নেই এবং পান্তা ভাত খেতে হয় সকালে, যেহেতু পান্তা খেয়েছি, ঠিক আছে। তো যদিও তো মুড়ি নিয়ে নিলাম উপরে, এর নিচেই চিঁড়ে আছে, সাইডে চিনি, সবগুলো একসাথে মিশিয়ে নিই, তারপরে মেখে খাবো। এটা হচ্ছে আমার স্পেশালভাবে খাওয়া। এভাবে ভালো করে মেখে নিয়ে চিনি সব জায়গায় গুলে যাবে সেইভাবে নিয়ে এটা আস্তে আস্তে খাবো। একদম রেডি, ঠিক আছে। তো এখন এটা আমি খাবো। দারুণ লাগছে, দারুণ, ঠিক আছে। যারা কোনোদিন এইভাবে খাননি তো অবশ্যই খেয়ে দেখবেন একবার, দারুণ লাগে। আজকের ভিডিও এটুকুই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।